মানেই খুশি, কিন্তু চাকরির অনিশ্চয়তা, ভবিষ্যতের ভাবনা আর চারপাশের মানুষের প্রত্যাশা অনেক শিক্ষার্থীর জন্য সেই আনন্দ কিছুটা কমিয়ে দিচ্ছে। কেউ ক্যাম্পাসে ঈদ করছেন, আবার কেউ পরিবারের সান্নিধ্যে স্বস্তি খুঁজছেন। যারা ক্যাম্পাসে থাকছেন তারাও পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টায় আছেন। যারা চাকরি প্রত্যাশী কিংবা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের মনে নেই কোনো শান্তি। ঈদের আনন্দ তাদের মনকে ছুঁয়ে যেতে পারছে না। শিক্ষাজীবন শেষে চাকরির প্রতিযোগিতায় নামতে গিয়ে অনেক শিক্ষার্থী সে আনন্দ থেকে দূরে সরে যাচ্ছেন। কেউ থাকছেন ক্যাম্পাসে, কেউ বা ফিরছেন বাড়ি। স্নাতক শেষের পর চাকরির প্রস্তুতি নিতে ব্যস্ত সময় পার করছেন অনেক শিক্ষার্থী, অনেক চাকরি প্রত্যাশী। সে কারণে ক্যাম্পাসেই ঈদ উদযাপনের সিদ্ধান্ত নিয়েছেন কেউ কেউ। অনেকে আবার অনিশ্চয়তার অনুভূতি নিয়ে ফিরছেন নারীর টানে গ্রামের বাড়ি। এর অনার্সের প্রথম এবং দ্বিতীয় বর্ষের ঈদগুলো কত না আনন্দময় ছিল, কত আগ্রহ আর স্বপ্ন নিয়ে বাড়ি ফিরতেন চাকরি প্রত্যাশী যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন। কিন্তু সময়ের সঙ্গে সেই আগ্রহ ম্লান হয়ে গেছে অনেকেরই, স্বপ্নও বদল বদলে গেছে। এখন একটাই স্বপ্ন, একটি ভালো চাকরি ও বাবা মায়ের জন্য কিছু করা। পড়াশোনা শেষ আর চারপাশে সবার একটাই প্রশ্ন, আমি এখন কি করছি? অথচ আমার কাছে এর কোনো স্পষ্ট উত্তর নেই। তাই ঈদ এলেও এদের মতো বাড়ি যাওয়া হয় না। অনিশ্চয়তা আর প্রশ্নের ভার যেন আনন্দের পথ আটকে রেখেছে এই চাকরি প্রত্যাশী ব্যক্তিবর্গের। Criminology and police science C P S বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ এনামুল হাসান হিমু বলেন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর যখনই দুই তিন দিনের ছুটি পেতাম তখনই বাড়ির পথে রওনা হতাম। ঈদ এলে টিউশনির আয় বাড়িতে পাঠানোর তাগিদ থাকতো, কিন্তু এখন অনার্স শেষ, পরিস্থিতি বদলে গেছে। আত্মীয় স্বজনদের মুখে বারবার একটাই প্রশ্ন, চাকরির কি অবস্থা? এ প্রশ্ন এড়াতেই এবার বাড়ি না গিয়ে হলে থাকার সিদ্ধান্ত নিয়েছি। ঈদের পর বিভিন্ন চাকরির পরীক্ষা রয়েছে, তাই নিজেকে প্রস্তুত করার জন্য সময় নষ্ট করতে চাই না। ইংরেজি বিভাগের এক শিক্ষার্থী বলেন, ঈদ মানেই এক অনন্য অনুভূতি। পারিবারিক আবহে উৎসবের আনন্দ, বন্ধুদের সঙ্গে সময় কাটানো আর বিশেষ এক উচ্ছ্বাস। প্রতি বছর পরিবারের সঙ্গেই ঈদ উদযাপন করতাম, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। সদ্য স্নাতক শেষ করেছি, সামনে বড় স্বপ্ন নিয়ে এগুচ্ছি। তাই প্রথমবারের মতো বাড়ির বাইরে ক্যাম্পাসেই ঈদ কাটানোর সিদ্ধান্ত নিয়েছি। স্বাভাবিকভাবেই পরিবারের সঙ্গে না থাকার কারণে কিছুটা খারাপ লাগছে, কিন্তু লক্ষ্য পূরণের পথে এই সামান্য ত্যাগ খুব বড় কিছু নয়। তিনি বলেন, সময় ও দূরত্ব বিবেচনায় ক্যাম্পাসেই ঈদ করাটাই যথাযথ মনে হয়েছে। সামনে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়ার পরিকল্পনা রয়েছে, তাই নিজেকে প্রস্তুত করতে কিছুটা ত্যাগ করতেই হচ্ছে। তবে আমি একা নই, আরও অনেক ক্যাম্পাসে ঈদ উদযাপন করবেন অনেকে। সবার সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার উৎসবের আমেজ অন্যরকম হবে। বাড়িতে ঈদ করা না হলে ক্যাম্পাসে তো আমাদের দ্বিতীয় পরিবার, সেই হিসেবে অন্তত একটি পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করছি, এটাও কম আনন্দের নয়। লক্ষাধিক ব্যক্তির সাথে মিলে যায় এইসব বক্তব্য। যারা এই ট্রানজ্যাকশন পিরিয়ড দিয়ে যাচ্ছেন তাদের মনে নেই আনন্দ, ঈদের আনন্দ তাদের মনকে ছুঁয়ে যেতে পারছে না।